আমরা এখন সুব্রত দত্তের সাথে কথা বলতে যাচ্ছি। কি হলো, আগেই লোকালে হবে? কেমন আছেন?
জি, ভালো।
তো <clears throat> বইমেলার প্রথম দিকে আপনার বইটা চলে আসছে। বইয়ের নাম নরকনামা। এটা একটি গল্পের বই, আমরা দেখতেই পাচ্ছি।
জি।
ছোট গল্প, গল্প, বড় গল্প, যেটাই বলি না কিসের জন্য। তো প্রথমে আপনার <clears throat> অনুভূতি জানতে চাচ্ছিলাম, কেমন লাগছে?
অবশ্যই একটি ভিন্ন রকমের অনুভূতি কাজ করছে, যেহেতু প্রথমবারের মতো বইটা বের করলাম। অনেক দিনের ভাবনা ছিল যে বই বের করব, কিন্তু শেষ পর্যন্ত আসলে ব্যাটে বলে মিলছিল না, এবার মিললো। তো অবশ্যই ভালো লাগার মতো একটা অনুভূতি। আজকে প্রথমবারের মতো আসলাম এবং বইমেলায় এসে বই পেলাম এবং আমার বন্ধুরা আসলো, খুবই আনন্দের ব্যাপার এটি আসলে।
আচ্ছা, সুব্রত দত্ত, প্যারিসের হামলা ও একজন সন্দেহভাজন, এই ব্যাপারটা খুবই রমরমে ছিল। আমরা তখন বোধহয় বিশ্ববিদ্যালয়ে পড়ি আপনি, তাই তাই না? তো এটা নিয়ে একটু আমরা শুনতে যাচ্ছিলাম, আসলে গল্পের প্রেক্ষাপটটা এবং বাংলাদেশের সাথে সংশ্লিষ্টতা কোথায়?
আচ্ছা, এই গল্পটা যদি আপনি পড়েন, একদম সহজভাবে লেখা, একদম সহজ ভাষাতে লেখা, কিন্তু আসলে বিষয়টা ছিল এক একটা সময় এই প্যারিসের কোন একটা স্টেডিয়ামে খেলা চলছিল, সেই মোমেন্ট হচ্ছে আইএস হচ্ছে হামলা চালায়। তো আইএসের আইএসের হামলার কারণে পুরো পৃথিবীতে এই বিষয়টা খুব, যেহেতু প্যারিসে হামলাটা হয়েছে সেহেতু এটা মিডিয়া কভারেজের একটা বড় ব্যাপার ছিল এবং পুরো মিডিয়াতে সেটা খুব ভালোভাবে কভারেজ হয়েছিল। কিন্তু ওই সময় আমাদের দেশীয় রাজনীতি যেটা চলছিল যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর মানুষকে বারবার আইন শৃঙ্খলা বাহিনী পেরেশানি করতেছিল, তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করতেছিল, যেটার ভিত্তি ছিল আসলে একটা রাজনৈতিক প্রেক্ষাপট। সেই জায়গা থেকে প্যারিস হামলা ও একজন সন্দেহভাজন, এই একজন সন্দেহভাজন যে ব্যক্তিটা তিনি আসলে বাংলাদেশের একজন নাগরিক এবং কিন্তু হামলাটা হয়েছে প্যারিসে। তো এটার সম্পর্কটা এরকম ভাবে তৈরি করেছি, গল্পটা বলে দিলে তো আসলে পড়ার আনন্দটা থাকবে না, কিন্তু জি।
হুম হুম তা ঠিক। আচ্ছা, আপনি সার্বিকভাবে মানে নরকনামা সম্পর্কে আমাদের একটু বলেন, যেমন কটা গল্প আছে, কি বিষয়, হেন তেন।
আচ্ছা আচ্ছা নরকনামা গল্প গ্রন্থতে নয়টি গল্প আছে। আমি বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে মূলত দুই হাজার বারো তেরো সাল থেকে গল্প লিখছি। তো সেখান থেকে এই দুই হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত প্রায় চল্লিশটার মতো গল্প লিখেছি। সেখান থেকে নির্বাচিত নয়টি গল্প এখানে রেখেছি। নরকনামা নামের সাথে মিল রেখে বাকি গল্পগুলো নেওয়া হয়েছে, যেহেতু এই নরকনামা বোঝাই যাচ্ছে যে এখানে কোনো মানে একটু নরকের যন্ত্রণা কিংবা এই ধরনের অনুভূতি থাকবে। তো ওই গল্পগুলোতেও আমাদের এই দেশ কিংবা এই সময়ে দাঁড়িয়ে যে মানুষের অনুভূতিগত নরক যন্ত্রণা আছে, সেই সেই জায়গাটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই গল্পগুলো যদি আপনি পড়েন দেখবেন বেশিরভাগ বেশিরভাগ গল্পের ক্ষেত্রেই সেগুলো বিভিন্ন সাম্প্রতিক বিভিন্ন ঘটনার উপর ভিত্তি করে, যেমন এই যে প্যারিস হামলাটা, কিংবা প্রলাপ নামে একটি গল্প আছে যেটা ফিলিস্তিনি দের উপর যে নিপীড়ন হচ্ছে তার উপর ভিত্তি করে লেখা ছিল। এছাড়া দুর্ঘটনা নামে একটি গল্প আছে, যে একটি বাস দুর্ঘটনায় শিক্ষার্থীর মৃত্যু হয়, রমিজউদ্দিন কলেজ কলেজের শিক্ষার্থীর, সেটার উপর ভিত্তি করে লেখা। তো আলটিমেটলি সবগুলো গল্পতে ঘুরে ফিরে গিয়ে দেখা যাবে যে আমরা একটি নারকীয় পরিবেশে কি কারণে আসলে নারকীয় পরিবেশ, তার রাজনৈতিক প্রেক্ষাপট কি, সেগুলো আমি খুব বেশি বড় করে তুলিনি, কিন্তু একটা সাধারণ মানুষের জীবনে ওই ঘটনাগুলো কিভাবে প্রভাব ফেলে সেই চেষ্টাটা আমি করেছি। আশা করি পড়লে আপনাদের ভালো লাগবে।
ধন্যবাদ সুব্রত দত্ত। আপনার বইয়ের <clears throat> আপনার গল্পকার হিসেবে আপনার পথ চলা শুভ হোক এই কামনাই করি। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।